Hello my dear genius friend, আমি অনুপমা রায় লিনা। আজকে আমি তোমাদের সাথে অনার্স সেকেন্ড ইয়ারের অর্ডিনারি ডিফারেন্সিয়াল ইকুয়েশনের আরেকটি গুরুত্বপূর্ণ এক্সাম্পল নিয়ে আলোচনা করব, যেখানে আমাদের পূর্বের অঙ্কের মতোই কিছুটা কিন্তু একটা পার্ট বেশি আছে। তো আমরা মেইন অঙ্কে চলে যাই। বেশি কিছু না, সামান্য একটু বেশি, একটু চাটনি বেশি আছে। আচ্ছা, এ ও বি ধ্রুবক হইলে x y square equal to a x plus b ln x হইতে একটি সাধারণ অন্তরক সমীকরণ গঠন করতে বলা হয়েছে। মানে সেই একই কথা, আমাদের একটা সমীকরণের সমাধান দেওয়া আছে, এই সমাধান থেকে আমাদের অন্তরক সমীকরণ বের করতে হবে এবং এই অন্তরক সমীকরণটা লাস্টে যেটা বের হবে আমাদের অ্যান্সার, সেই যে সমীকরণটা সেইটা যোগাশ্রয়ী কিনা সেটা নির্ণয় করতে হবে। তো যোগাশ্রয়ী সমাবেশ কি, এটা নিয়ে আমি তোমাদের সাথে আলোচনা করব, কিন্তু আগে আমরা মেইন অঙ্কটা করে নিই তারপর। ঠিক আছে, একদম সহজ, বেশি কঠিন না, জাস্ট ধৈর্য সহকারে একটু সময় তোমরা বসো, বসো না, অঙ্কগুলো খাতায় করো সাথে, নাহলে হচ্ছে গিয়ে ভুলে যাবে। ম্যাথের একটি নীতি, প্র্যাকটিস প্র্যাকটিস প্র্যাকটিস। যত বেশি প্র্যাকটিস করবে তোমাদের পড়াশোনা তত ভালো হবে এবং রেজাল্টও তত ভালো হবে, আর নিজেকেও তত ম্যাথমেটিশিয়ান মনে করবে। ওকে, আচ্ছা, তাহলে এখানে আমাদের যে সমীকরণটা দেওয়া আছে দিয়ে সেই সমীকরণটা আমরা লিখে নেই। X y square equal to a x plus b ln x। ঠিক আছে, তাহলে এখানে দেখো আমাদের ধ্রুবক আছে কয়টা, একটা, দুইটা, এ এবং বি। তাহলে আমাদেরকে কয়বার ডিফারেন্সিয়েশন করতে হবে? আমাদের দুইবার ডিফারেন্সিয়েশন করতে হবে। তাহলে আমরা সেটা এখানে লিখে নেই। এক নংকে x এর সাপেক্ষে অন্তরীকরণ করে। ওকে, কারো যদি কোনো সমস্যা থাকে পূর্বের ক্লাসগুলো ভালোভাবে দেখে নাও, তাহলে এটা পেরে যাবে। এরপরও যদি না পারো তাহলে আমরা তো আছিই তোমাদের সবসময় হেল্পের জন্য। ওকে, তাহলে এটাকে যদি আমরা করি তাহলে আমাদের হয় কি, U R V ফরম্যাটে আছে। তাহলে ইউভি ফরম্যাটে থাকলে আমরা হচ্ছে গিয়ে এখানে ইউভি এর সূত্র অ্যাপ্লাই করব। আশা করি তোমরা ইউভি এর সূত্র জানো। ওকে, সূত্রটা আমি একটু সাইডে লিখে দেই। আচ্ছা, এখানটায় লিখি, wait, d by dx uv এর সূত্র u d by dx v plus v u dx। এটা একটা গেল। এবার আরো একটা সূত্র আমাদের এই অঙ্কটার জন্য লাগবে, সেই সূত্রটা আমি লিখে দেই, dx আর এখানে you by V গুণাকারে ভাগাকারে। তো এই সূত্রটা হচ্ছে আমাদের ভি এর square v du by dx, এখানে minus u dv by dx। V এর স্কোয়ার ভি কে রেখে ইউকে করলাম, মাইনাস দিলাম, ইউকে রেখে ভি কে করলাম, হয়ে গেল। তো আমরা এবার অঙ্কে ফিরে যাই, আমি একটু মার্কারটা আনতে গিয়েছিলাম। তাহলে এবার যদি আমরা করি, আমরা এখানে কি করব, আচ্ছা এখানে আমরা একটা শর্টকাট করতে পারি, তাহলে আমাদের অঙ্কটা একটু সহজ হয়। এটাকে আমরা একটু ছোট করে নেই, সেটা হচ্ছে গিয়ে এখানে আছে না তোমার হচ্ছে এটা, তাহলে আমরা উভয় পক্ষকে এক্স দ্বারা ভাগ করে দিই, তাহলে আমাদের অঙ্কটা একটু লাইনটা ছোট হয়ে যায়। এক্স দ্বারা যদি ভাগ করি তাহলে আমাদের এখানের এক্স কেটে যায়, এইখানের এক্স কেটে গিয়ে শুধুমাত্র এ থাকে, তাহলে এইখানের এক্স কেটে যাবে না, এখানে আমাদের বি থাকবে, লন এক্স এর নিচে আমরা এক্স নিয়ে যাব, ঠিক আছে? তাহলে আমাদের অঙ্কটা আরেকটু সহজ হয়ে যায়। এবার আমরা এটাকে ক্যালকুলেট করি, যদি এখন এটাকে করি তাহলে ওয়াই স্কোয়ার আছে, তাই তো? ওয়াই স্কোয়ারকে যদি আমরা ক্যালকুলেশন করি তখন আমরা ওয়াই স্কোয়ারের জন্য পাবো কি 2y dy by dx, ঠিক আছে, ইকুয়াল টু একে করলে হবে 0। এই টোটালটা হচ্ছে গিয়ে এক্স স্কোয়ারের সূত্র। তো আমরা এখানে যেহেতু ওয়াই একটি অধীন চলক, আর অধীন চলককে করার ক্ষেত্রে ওইটার সাথে ওইটাকে আবার এক্স দ্বারা এভাবে লিখতে হয়, ঠিক আছে? যদি এটা পাওয়ার 1 থাকতো তাহলে জাস্ট এইটুকু লিখতাম, যেটা এতগুলো ছিল, এখানে পাওয়ার আছে 2, তাই আমাদের 2yটা লিখতে হলো, ক্লিয়ার? তো আমাদের হয়ে গেল। এবার আমাদের পরটা যেটা আছে প্লাস পড়ে না কেন, হ্যাঁ প্লাস। তো এবার আছে কি বি, বি তো বির জায়গায় থাকলো, আর এটা কি you by V এর সূত্রে পড়ছে, কোনটা ওই যে কর্নারে যে সূত্রটা ওই সূত্রটায় পড়ছে। তাহলে আমরা একটু সূত্রটার ফরম্যাটটাই লিখি, লন এক্স বাই এটা। তাহলে এবার আমরা ক্যালকুলেট করব 2y dy by dx equal to এখানে বি। এবার আমরা ইউভি এর যদি ফরম্যাটটা করি তাহলে আমাদের হয় কি, এটা হচ্ছে ভি, ভি এর স্কোয়ার, আর হচ্ছে গিয়ে আমাদের এখানে ভি ভি এর মতো থাকবে, d by dx ln x UK নিলাম মাইনাস, এবার আমাদের ইউ থাকবে আর ভি কে করব d by dx x, ঠিক আছে? আর এইটা এখানে ব্র্যাকেট দিয়ে দিলাম। তো পরের লাইনে আমাদের কি হবে, 2y dy by dx equal to b। এবার আমাদের এইখানটায় কি হবে, ক্যালকুলেশন যদি আমরা করি তাহলে আমাদের এখানে আসবে হচ্ছে গিয়ে এক্স স্কোয়ার, আর এখানে আমাদের আসবে এক্স ইন্টু লন এক্স মানে কি 1 বাই এক্স, আর মাইনাস লন এক্স, আর এক্স এ করলে 1, ঠিক আছে? তাহলে পরের লাইনে আমাদের কি দাঁড়ায় বলো তো, বি তো বি তো বির মতো থাকে, আর এইখানে এক্স এক্স কাটা যায়, এইটা কিন্তু এইখানে উপরে এক্স, ঠিক আছে? তো এই এক্স আর এই এক্স কাটা যায়, কাটা গেলে হয় যায় 1 minus ln x by x square, আর এইখানে থাকে 2y dy by dx. আশা করি এই পর্যন্ত কারো বুঝতে কোনো অসুবিধা নেই। এর পরবর্তী ধাপে আমরা এই টোটালটাকে আবার হচ্ছে গিয়ে অন্তরীকরণ করব, ঠিক আছে? তাহলে এই টোটালটাকে অন্তরীকরণ করলে আমাদের কি বের হয় দেখি তো। আচ্ছা, এখানে আমরা একটা কাজ করতে পারি, এই 2y কে ওই পাশে হচ্ছে গিয়ে নিয়ে যাই যদি, যেহেতু ইন্টু অবস্থায় আছে টোটালটা, তাহলে আমরা এটাকে করতে পারি dy by dx, একটা মিনিট, ওকে। তো আমি টাচটা টানতে গেছিলাম এভাবে না, আর একটু শর্টে করা যায়, সেটা হচ্ছে গিয়ে আমরা এই যেইটা এইটার সাথে গুণ দিই, মানে 2x square Y থাকলো, আর হচ্ছে গিয়ে আমাদের এই dy by dx রাখলাম, আর আমাদের এখানে থাকে b into 1 minus sine x, তাই তো? B into 1 minus sine x তো থাকে, কিন্তু এবার আমরা যদি এই পার্টটাকে এটার নিচে নিয়ে আসি তাহলে কেমন হয় বলো তো? 2x square y by 1 minus sine x, ওই সরি ln x, R into dy by dx, আর এখানে বি বি এর মতো রইল। এবার আমাদেরকে এই অঙ্কটাকে আংশিক অন্তরীকরণ সরি আংশিক না পূর্ণ অন্তরীকরণ করতে হবে। তাহলে হচ্ছে গিয়ে আমরা এটাকে সমীকরণ নাম্বার 2 দেবো, হ্যাঁ ওইটা 1 ছিল, এটা 2। তাহলে এটা আমরা করলাম আমাদের অঙ্ক করার সুবিধার্থে, কারণ এটাকে আমরা ইউ, এটাকে আমরা ভি ধরবো, আর এই টোটালটাকে করলে এই পাশে 0 হয়ে যাবে, যাতে আমাদের এই বিটা উঠে যায়, কারণ অলরেডি আমাদের এ ভ্যানিশ হয়ে গেছে, আমাদের এবার এই বি কেও ভ্যানিশ করতে হবে, কারণ আমরা জানি অন্তরক সমীকরণে ধ্রুবকের কোনো জায়গা নেই, ধ্রুবক থাকবে না। তো এই জন্য আমরা এই ক্যালকুলেশনটাকে এভাবে সাজালাম। তো এবার যদি আমরা পরবর্তী লাইনে যাই তাহলে আমাদের কি হবে, ওই পাশে কি ছিল নিশ্চয়ই তোমরা দেখতে পেয়েছো, এটাকে আমরা ইউভি এর ফরম্যাটে করব। তাহলে এখানে আমরা লিখব, আমি তোমাদের জন্য এক লাইন বেশি করব, 2 নংকে আবার এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করে।
যদি করি তাহলে আমাদের হয় ডি ডি এক্স, টোটালটাকে আমি একটু লিখে নিই, এখানে কত ছিল two x square y by one minus ln x, এটাই হলো ইউ, আর এর পাশেরটা হচ্ছে গিয়ে ডি ওয়াই বাই ডিএক্স, এটা হচ্ছে ভি, ইউ ভি। এবার আমাদের এইখানে d by dx equal to b, আমি এটা লিখলাম না, লিখলে হয় একবারে জিরো লিখে দিতে পারো। তো এটাকে যদি আমরা করি ইউভি এর ফরম্যাটে যদি করি তাহলে আমাদের কি হয় বলো তো, ইউভি এর ফরম্যাটে করলে আমাদের এখানে এটা কিন্তু এক্স, আমার এক্স এর কি হয়েছে, এক্স এর পেটে ব্যথা হয়েছে, দাঁড়াও, হ্যাঁ এবার ঠিক আছে। তো আমরা এক্স কে রেখে ওয়াই কে করব, তো এই জন্য আমি প্রথমেই তোমার দুইটা সূত্র লিখে নিয়েছি, ওই যে সাইডের সূত্র। তো এখানে আমাদের লন এক্স, তাহলে আমরা ভি কে যদি করি তাহলে d square y by d x square. এবার আমরা প্লাস দিয়ে ইউভি এর সূত্রে কিন্তু প্লাস, ওকে, তো আমরা হচ্ছে গিয়ে ভি কে রেখে দেব আর ইউকে করব, মানে এইটাকে। তাহলে আমরা এখানে একটা ব্র্যাকেট, থার্ড ব্র্যাকেট দেই, আর হচ্ছে গিয়ে ডি বাই ডি এক্স দিয়ে এই টোটালটাকে লিখে দেব। আমরা এখনো করি নাই, জাস্ট আমরা সাজাইছি বা পাতানো হয়েছে মানগুলো, ওকে। এবার যদি আমরা ক্যালকুলেট করি ইকুয়াল দিয়ে, এইটাকে তো করতে হবে, এটা ইকুয়াল টু জিরো বের হয়েছে না, মার্কারের কি হয়েছে, এটা ইকুয়াল টু জিরো আসছে। এবার আমরা যদি পরবর্তীটায় যাই তাহলে আমাদের কি হবে, এটা তো রয়েছে, এটার তো কোনো কাজ নাই, ওকে ওর মতো বসানো থাকুক, এই যে বসিয়ে দিলাম। ভাই তুমি ডিস্টার্ব করো না, তুমি তোমার মতো এই পাশে বিশ্রাম নাও, আমরা এবার এইটুক নিয়ে কাজ করব, ওকে। তাহলে এখানে আমাদের এই ডি ওয়াই বাই ডি এক্সও বিশ্রাম নেবে, ওদের কোনো কাজ নাই, ওরা জাস্ট আজকে দর্শক। এবার এইটাকে যদি করি you by V এর সূত্র পড়ে, তাই তো, you by V এর সূত্র যদি আমাদের পড়ে তাহলে আমাদের কি করতে হবে বলতো, এখানে ভি কোনটা, এইটা ভি আর এইটা ইউ, মানে ওয়ান মাইনাস লন এক্স হচ্ছে গিয়ে আমাদের ভি টোটালটার স্কোয়ার, ওই যে ভি এর স্কোয়ার। এবার আমরা ভি কে রাখবো, ওয়ান মাইনাস লন এক্স কে রাখবো, ইউ কে করবো, মানে d by d x two x square y. আমি জাস্ট পাতাচ্ছি, করবো একটু পরে, কারণ আমি যদি একবারে করে যাই, এখানে অনেক স্টুডেন্ট আছো তোমরা একবারে করলে ধরতে পারবে, অনেক স্টুডেন্ট আছো একবারে করলে পারবে না, তাই আমি একটু ডিটেলিংয়ে করতেছি। তাহলে এখানে আমাদের মাইনাস, এবার আমাদের ইউ ভিকে রেখে ইউকে করছি, এবার আমরা ইউকে রাখবো টু এক্স স্কোয়ার ওয়াই, আর আমরা এবার ভিকে করব dx one minus ln of x. এবার আমাদের ব্র্যাকেটটা ক্লোজ। আচ্ছা, এখানে আমি হচ্ছে গিয়ে কি করেছি, তোমার হচ্ছে গিয়ে ওইখানে অঙ্কের স্পেসটা কম ছিল বলে আমরা এই পর্যন্ত ওইখানে করেছিলাম, তোমরা হচ্ছে গিয়ে একটু অঙ্কটাকে জুম করে ওইখানটায় গিয়ে দেখো, এই পর্যন্ত আমাদের করা হয়েছিল। এবার আমরা এর পরের যে লাইন আছে সে পরের লাইন থেকে অঙ্কটাকে করব। তো এর পরের লাইন থেকে যখন আমরা অঙ্কটাকে করি তখন আমাদের 2 এক্স স্কোয়ার ওয়াই আসে, আর নিচে আসে 1 মাইনাস লন এক্স, আর এখানে আসে dx square y by d x square plus d y by d of x, ঠিক আছে, ডি অফ এক্স আসে। এবং আমাদের এবার দেখো একটা বিষয়, এবার আমরা এই ব্র্যাকেটটা দিলেও হয় না দিলেও হয়, ব্র্যাকেটটা না দিয়ে করলে আমাদের জন্য বুঝতে পরবর্তীতে সুবিধা হবে। তো এবার আমরা এখানে জাস্ট এই অঙ্কটার ক্যালকুলেশনটা করব। এই পর্যন্ত তো আমরা এইটার সূত্রটা জাস্ট বসিয়েছিলাম। তো 1 মাইনাস লন অফ এক্স এর স্কোয়ার থাকলো, আমাদের এই you by V এর সূত্র বসাইছি, আমি আরেকবার একটু বলে দিই। এইখানে আমরা ভি স্কোয়ার করছি, ওই যে সূত্র ভি স্কোয়ার, ভি কে রেখে ইউ কে করলাম, আবার ইউ কে রেখে ভি কে বসালাম। এবার আমরা জাস্ট ক্যালকুলেশনটা করে নেব, তাহলে হবে কি বলতো 1। আচ্ছা, আমার এই মার্কারটা প্রবলেম করছে, আমি একটু মার্কারটা চেঞ্জ করে নেই। তো এবার আমাদের হচ্ছে পরবর্তী ধাপের অঙ্কগুলো করি। 1 মাইনাস তোমার হচ্ছে গিয়ে লন এক্স থাকবে, আর এইটাকে যদি আমরা করি তাহলে হয় কি, এটা আবার U R V এর সূত্রে পড়ে, তাহলে এইটাকে যদি আমরা ইউ ভি এর সূত্রে নেই তাহলে আমাদের অঙ্কটা দাঁড়ায় গিয়ে তোমাদের আবার দেখো আমাদের এই যে 2 সবার সাথে গুণ আছে, তাহলে হচ্ছে গিয়ে এখানে এক্স স্কোয়ারকে রেখে আমরা এইটাকে বসিয়ে দিলাম, ইউকে রেখে ভিকে করলাম, প্লাস দিয়ে আমরা হচ্ছে গিয়ে আবার ভিকে রাখবো মানে ওয়াইকে রাখবো আর ইউকে করব। ইউকে করলে হয় 2 ইন্টু হচ্ছে গিয়ে এই যে 2 এক্স, এক্স স্কোয়ারকে করলে 2 এক্স, আর এই 2টা হচ্ছে যায় এই সবার সাথে গুণ, তো এই যৌথভাবে এবার আমরা পরের অংশে 2 x square y by d by না একবারে আমরা করে দিই, 1 মাইনাস লন এক্স এ করলে হয় কি বলতো 0 মাইনাস লন এক্স এ করলে 1 বাই এক্স, তো এটা গেল। এবার এইটা ইকুয়াল টু আমরা 0 বসিয়ে দিলাম। এবার আমরা পরবর্তী লাইনে এখানে 2 x square y by 1 minus ln of x dx square y by d x square, এবার আমরা প্লাস দিয়ে কি করব বলতো, এটা তো এটা টোটালটার সাথে গুণ, তাহলে ডি ওয়াই বাই ডিএক্স কে রাখলাম, আর এইটাকে যদি আমরা করি তাহলে আমাদের কি হয় দেখো তো, এটা দিলে তো উপরে জায়গা থাকবে না, তো এটা আমরা বসালাম, নিচে আছে 1 মাইনাস লন এক্স এর হোল স্কোয়ার, আর উপরে থাকে আমাদের কি দেখো তো, উপরে থাকে 1 মাইনাস লন এক্স, আর হচ্ছে গিয়ে এখানে থাকে 2 x square d y by dx, আর এখানে প্লাস 4xy, আর এখানে মাইনাস, এইটার সাথে গুণ করলে 0, আর এইটার সাথে গুণ করলে থাকে হচ্ছে মাইনাসে মাইনাসে প্লাস 2xy, কারণ এখানে আছে এক্স স্কোয়ার, এখানে আছে এক্স, এক্স আর এক্স কাটা যায়, একটা এক্স অবশিষ্ট থাকে, ইকুয়াল টু আমাদের এখানে হবে কি 0। এটুক নিশ্চয় বুঝতে পেরেছো, কোনো রকম সমস্যা নেই। এর পরের লাইনে আমরা হচ্ছে গিয়ে বাকি কাজটা করব। এবার আমরা কি করে দেব, এখানেও এক্স ওয়ান মাইনাস, এটাকে আমি 2 পয়েন্ট আকারে লিখি, তাহলে তোমার দেখতে সুন্দর দেখায়, dy by dx. ওকে, আচ্ছা ঠিক আছে। তো এই যে ডিওয়াই বাই ডিএক্স, এইটাকে যদি আমরা এখন লিখি তাহলে আমাদের কি থাকে বলো তো? এবার আমরা এইখানে লসাগু করতে পারি। লসাগু করলে পর আমাদের আসে হচ্ছে গিয়ে নিচে ওয়ান মাইনাস লন এক্স এর হোল স্কোয়ার, এইখানে একটা ওয়ান মাইনাস লন এক্স আছে, তার মানে আমাদের উপরে আর একটা ওয়ান মাইনাস লন এক্স নিয়ে এটার সাথে two x square y dx square y by dx square করলাম, আর এখানে প্লাস dy by dx, আর এখানে ব্র্যাকেটের ভিতরে আমাদের এই উপরের মানটা বসায় দেব। কি হবে বলতো? ওয়ান মাইনাস লন এক্স, আর এখানে two x square dy by dx plus four x y plus two x y equal to 0। এবার আমাদের এই মানটাকে আমরা ওইখানে জিরোর সাথে আর গুণন করে দিলে শুধু থাকে one minus ln x two x square y dx square y by dx square plus এখানে থাকে তোমার হচ্ছে গিয়ে dy by dx R one minus loan x, আর এখানে একটা ব্র্যাকেট আছে two x square dy by dx plus four x y। এইটা এই টোটালটার সাথে গুণ হইলো, আবার এই মানটা এই মানটার সাথে গুণ হবে, তো plus two x y dy by dx equal to 0। এইটাই হচ্ছে গিয়ে আমাদের নির্ণেয় সমীকরণ। তোমরা চাইলে একে আরো ভাঙাতে পারো, কিন্তু আমি বলবো আর ভাঙানোর দরকার নেই, যা করছো এইটাই এনাফ। এখন আমাদেরকে দেখতে হবে কি যোগা, এইটাই আমাদের নির্ণয় সমীকরণ, ইহাই আমাদের নির্ণয় সমীকরণ। আমরা এখানে লিখে দেব ইহাই নির্ণেয় অন্তরক সমীকরণ। এখন আমাদেরকে দেখতে হবে এই অন্তরক সমীকরণটা তোমার হচ্ছে গিয়ে যোগাশ্রয়ী কিনা। এখন যোগাশ্রয়ী হওয়ার একটা বিষয় হচ্ছে এইখানে যে অধীন চলক থাকবে, মানে হচ্ছে গিয়ে এক্স এর সাপেক্ষে তো আমরা ডিফারেন্সিয়েশন করছি, তাহলে অধীন চলক হচ্ছে ওয়াই, আর অধীন চলকের যে অন্তরজ, সেই অন্তরজ বা ডেরিভেটিভ সেইটা ওয়ান কিনা, সেই ওয়ান হইতে পারবে না, এবং অধীন চলকের ডেরিভেটিভ ওয়ান, মানে এইটা দিয়েই আমরা বুঝাই দিই এইটুকের বিষয় থেকে। এই যে অধীন চলক আছে না, এইখানে ওয়াই হচ্ছে অধীন চলক, ওয়াই হচ্ছে অধীন চলক আর এক্স হচ্ছে স্বাধীন চলক। আচ্ছা, তো এক্স এর সাপেক্ষে যেহেতু ডেরিভেটিভ করা হয়েছে তাই হচ্ছে গিয়ে এক্স হচ্ছে তোমার স্বাধীন চলক আর ওয়াই হচ্ছে অধীন চলক। তো অধীন চলকের ডেরিভেটিভ এক হইতে পারবে না, মানে একবার ডেরিভেটিভ হওয়া যাবে না, আর হচ্ছে গিয়ে ওই অধীন চলক আর স্বাধীন চলক গুণ অবস্থায় থাকতে পারবে না। যদি অধীন চলক এবং স্বাধীন চলক গুণ অবস্থায় থাকে এবং এদের ডেরিভেটিভ ওয়ান একটা পদ সমীকরণের ভিতর বিদ্যমান থাকে, তাহলে সেই সমীকরণটাকে আমরা অন্তরক সমীকরণ, যোগাশ্রয়ী সমীকরণ বলতে পারবো না। তাহলে আমরা বলবো ইহা এটা একটি অন্তরিক সমীকরণ কিন্তু উহা যোগাশ্রয়ী নয়। কারণটা তো বলেই দিলাম কেন যোগাশ্রয়ী নয়। এখন এক্স ওয়াই যদি একসাথে না থাকতো ইন্টু অবস্থায় আর একবার ডেরিভেটিভের পদ না থাকতো তাইলেই তো হয়ে যাইতো, ঠিক আছে? তো আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, ভালো থেকো সকলে।